ফুলকপির ডাটা দিয়ে এই রেসিপিটা তৈরি করে একবার খেলে মনে হবে বারবার তৈরি করে খাই। এজন্য এখানে আমি বেশ কিছুটা ফুলকপি জালি ডাটা নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। ডাটাগুলো কেটে নেওয়া হয়ে গেলে ভালো করে ধুয়ে নেব। এবার চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে অল্প একটু জল নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ। কেটে ধুয়ে রাখা ফুলকপির ডাটাগুলো দিয়ে হালকা একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে এগুলোকে জল ঝরিয়ে উঠিয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে দেবো কয়েকটা শুকনো মরিচ। এবার শুকনো মরিচগুলোকে ভালো করে ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নেব। এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা কপির ডাঁটা। এবার এটাকে কিছুক্ষণ তেলের সাথে ভেজে নেব। এখন দিয়ে দেবো এক পিস রুই মাছ। এখানে রুই, কাতল বা মৃগেল, চিংড়ি যে কোনো ধরনের মাছ ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো বেশ কিছুটা রসুনের কোয়া। দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়া। এবার সব কিছুকে ভালো করে ভেজে নেব। এই রেসিপিতে রসুনের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। এটা ভাজার সময় তেলের পরিমাণটা খুব অল্প হবে আর ভাজতে হবে একটু পোড়া পোড়া করে, এতে খেতে ভালো লাগবে। দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবার এটাকেও ভাজতে থাকবো। সব কিছুকে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনিয়া পাতা। এবার আবারও কিছুক্ষণ ভেজে নেব। এটা খেতে এতটাই মজার হয়, তখন মনে হয় যে আগে কেন জানতাম না ফেলে দেওয়া জিনিস দিয়েও এত মজার রেসিপি তৈরি করা যায়। ভেজে নেওয়া মাছ থেকেও এভাবে কাটা ছাড়িয়ে নেব। এবার সব কিছুকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এবার আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচটাকে বেটে নেব। মরিচটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কপির ডাঁটা। আমার হাতে সময় কম ছিল, যার কারণে আমি গরম অবস্থায় এটা বেটে নিয়েছি। আপনারা এটা ঠান্ডা করে বেটে নিতে পারেন। আমি এটা পাটায় বেটে নিলাম, আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও বেটে নিতে পারেন। একটু সময় নিয়ে এটাকে খুব ভালো করে বেটে নেব। ফুলকপির ডাঁটা দিয়ে তৈরি এই রেসিপিটা খেতে এতটাই ভালো লাগে, এটা একবার খেলে মনে হয় বারবার তৈরি করে খাই। খুব ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা সরিষার তেল। আবারও ভালো করে মেখে নেব। তৈরি হয়ে গেল ফুলকপির ডাঁটা দিয়ে দারুণ মজার একটা ভর্তা রেসিপি। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আজকের এই সহজ রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর পেজটি ফলো করে পেজের সাথে থাকবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।